মুআজ্জাজ মুহতারাম, ধারাবাহিক তাফসীরের আজকে সূরা বাকারার চৌত্রিশ এবং পঁয়ত্রিশ নম্বর আয়াতে শরীফের tafsir হবে সংক্ষিপ্ত সময়ের মধ্যে। হৃদয়ঙ্গম করা দরকার। একটা আয়া একটা আয়াত যেহেতু দুইটা আয়াত, গত সপ্তাহে চৌত্রিশ তেত্রিশ নম্বর আয়াতের মোটামুটিভাবে tafsir করা হয়েছিল। তো আজকেও তেত্রিশ এবং চৌত্রিশ এই দুইটা আয়াত। প্রথম কথা হইল কোরআনের আয়াত, এই যে আমি চার থেকে পাঁচটা আয়াত পড়লাম, এটা আমি যে পড়লাম আপনারা যে শুনলেন, সকলের আমলনামার মধ্যে আল্লাহ তাআলা কমপক্ষে প্রত্যেকটা হরফের বিনিময়ে আল্লাহ তাআলা এই আখেরাতের এক একটা পাউন্ড দশটা ডলার আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। তেত্রিশ নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেখেন আল্লাহ কি বলছেন, ক্বালা ইয়া আদম, আল্লাহ বললেন হে আদম, আনবিহুম বিআসমাইহিম, তুমি এই সমস্ত জিনিসের যেগুলো ফেরেশতাদেরকে বলছি ফেরেশতারা বলতে পারে নাই, যেই সমস্ত নামগুলো আমি ফেরেশতাদেরকে বলছি ফেরেশতারা বলো তো এগুলোর নাম কি, ওনারা বলতে পারেনি। তখন আল্লাহ বললেন আদম আনবিহুম বিআসমাইহিম, আদম এগুলোর নাম বলো তো। হযরত আদম বলা শুরু করলেন, ফালাম্মা ফালাম্মা আনবাআহুম বিআসমাইহিম, যখন হযরত আদম সকল বস্তুর নাম বলে ফেললেন, সকল বস্তু। গত সপ্তাহে আমরা শুনেছি যে আদমকে কিয়ামত পর্যন্ত যত ধরনের ভাষা হবে, যত ধরনের জিনিসের নাম হবে, যত প্রকার হবে, সব প্রকার আল্লাহ তাআলা শিখিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ বলেন, সব ধরনের প্রকার আল্লাহ শিখিয়ে দিয়েছেন। তো এরপরে যখন আদম বলে ফেলল, বলে ফেলার পরে আল্লাহ ফেরেশতাদেরকে বললেন, ফালাম ক্বালা আলাম আকুল লাকুম ইন্নী আ'লামু গায়বাস সামাওয়াতি ওয়াল আরদি, এই ফেরেশতারা আমি কি তোমাদেরকে বলি নাই গায়েবের বিষয়টা শুধু আমিই জানি, অন্য কেউ কি করে না, জানে না। বলেন তো আলিমুল গায়ব একমাত্র কে ভাই? আল্লাহ। একমাত্র কে? আল্লাহ। তো ফেরেশতারা তোমরা জানো না, আমি জানি। আমি যেহেতু জানি এই জন্য আমরা কি করব, আল্লাহ তাআলা যা জানেন আমরা জানাবো, আমরা তা জানবো, এর থেকে বেশি আমাদের জানার কোনো স্কোপ নাই।
ফেরেশতারা কি বলে? ওয়া আ'লামু মা তুবদুনা ওয়া মা কুনতুম তাকতুমুন। ফেরেশতা, ওয়া আ'লামু মা তুবদুন, তোমরা যা কিছু গোপন করো অথবা যা কিছু বয়ান করো সব আল্লাহ পাক জানেন। সুবহানাল্লাহ, সব আল্লাহ পাক জানেন। এমনকি মানুষ যা কিছু গোপন করে, মানুষ যা কিছু প্রকাশ করে, সব কিছু কে জানেন? আল্লাহ। বলে আচ্ছা বলেন তো, এই যে আমি এখানে বসে আছি, আপনারা আমার সামনে বসে আছেন, বলেন তো আমি আপনারা মনে মনে যা চিন্তা করতেছেন আমি কি তা জানি? জানি। আমার মনে কি কথা ঘুরপাক খাচ্ছে এটা কি আপনারা জানেন? জানে কে? আল্লাহ শুধু জানেন না, জানার পদ্ধতিটা এত বেশি স্বচ্ছ, এত জানেন যে ওনার সামনে কোনো অস্পষ্টতা জিনিস স্পষ্ট মানে অস্পষ্ট জিনিস অস্পষ্ট নাই, সব কিছুই স্পষ্ট এবং সব কিছুই উনি জানেন। এরপরে যখন ফেরেশতারা সারেন্ডার করে ফেললেন, আল্লাহ তাআলা হযরত ফেরেশতা সহ সকলকেই আদেশ করলেন। কি আদেশ? ওয়াইয কুলনা লিল মালাইকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। ওয়াইয কুলনা, স্মরণ করো। কি স্মরণ করবা? আমি যখন বললাম, কি বললাম? কাদেরকে বললাম? লিল মালাইকাতি, ফেরেশতাদেরকে বললাম। কি বললাম? উসজুদু, কি করো? সেজদা করো। কাদেরকে? লি আদামা, কাদেরকে সেজদা করো? হ্যাঁ, আদমকে সেজদা করো। তাহলে তারা সেজদা করলো। ফাসাজাদু ইল্লা ইবলিস, ফাসাজাদু ইল্লা ইবলিস, বলে ইবলিস ছাড়া সকলেই কি করলো? সেজদা করলো। আবা ওয়াস্তাকবারা, আল্লাহ বললেন আবা ওয়াস্তাকবারা, সে অস্বীকার করলো, অহংকার করলো। দুইটা কাজ করলো। কয়টা কাজ? এক নম্বর এবং দুই নম দুই নম্বর অহংকার। তাহলে এই দুইটা প্রত্যেক মানুষের ধ্বংসের কারণ।
অস্বীকার করা আর কি অহংকার করা। এই ইবাদতের মধ্যে হোক অথবা মালি লাইনে হোক, সবখানে এই দুইটা যখন মানুষের মধ্যে হবে সে ধ্বংস হয়ে যাবে। তাহলে শয়তানের মধ্যে এই দুইটা বদ অভ্যাস ছিল, সে আবা অস্বীকার করেছে, ওয়াস্তাকবারা, এবং কি করেছে? হ্যাঁ, অহংকার করেছে। অহংকার, এই অহংকার করার কারণে সে কি হয়ে গেছে? ধ্বংস হয়ে গিয়েছে। আল্লাহ বলেন এই যে সে অস্বীকার করল এবং অহংকার করল, ওয়াকানা মিনাল কাফিরিন, আল্লাহ বলেন সে তো কাফিরই ছিল, মুসলমান হইল কবে? ওয়াকানা মিনাল কাফিরিন, সে তো কাফিরই হয়ে গেছে, কাফিরই ছিল। এই কানার দুই অর্থ, কানার অর্থ হইল সরা, মানে সে কাফের হয়ে গেছে, সে কি হয়ে গেছে? কাফের হয়ে গিয়েছে। অথবা কানার অর্থ ছিল, অর্থাৎ সে তো আগের থেকেই কাফের ছিল, আল্লাহ সেটা জানতেন। তাহলে এই হলো আজকে আয়াত। এই আয়াতের কয়েকটা অর্থ আমরা দেখব, tafsir আমরা দেখব। প্রথম বিষয় হইল যে আল্লাহ তাআলা বললেন ফেরেশতাদেরকে উসজুদু লি আদম, সেজদা কাকে বলে এক বিষয়। দুই নম্বর হইল আদমকে সেজদা করার জন্য বললেন। আদম কি ছিলেন ভাই? নবী ছিলেন। দুই নম্বর সর্বপ্রথম মানুষ ছিলেন। তো ফাসাজা ফাসাজাদু ফাসাজা উসজুদু লি আদম ফাসাজাদু ইল্লা ইবলিস, ইবলিস সারা সকলেই সেজদা করল। এখন আল্লাহ তাআলা আদেশ করলেন কাদেরকে? শয়তানকে না ফেরেশতাদেরকে? হ্যাঁ, তাইলে সকল ফেরেশতারাই সেজদা করলো, বাকি রইল কে? বড় মিয়া। কে বাকি রইল? বড় মিয়া বাকি রইল। এখন বড় মিয়া কি ফেরেশতা না শয়তান? এ ফেরেশতা না জিন? ফেরেশতা না জিন? এটার আমরা tafsir জানবো। প্রথমে আমরা বুঝি সেজদা কাকে বলে। সেজদা অর্থ হলো ওয়াজহুল জাবহাতি ইলাল আরদি, জমিনে কপালে কপালটা জমিনে রেখে দেওয়া, এর নাম হলো কি ভাই? সেজদা। সেজদার আর এক অর্থ হইল তাফসিরে জালালাইন এবং ইবনে কাসিরের মধ্যে বয়ান করেছে as-সুজুদু তাহিয়াতি বিল ইনহিনাই, অর্থ হলো অবন মস্তক অবনত করা, সেজদা দেওয়া না, বরং আগের কালে আপনারা দেখবেন যে অনেক এই যখন এই বড় বাদশাহ আসতো, বাদশাহ আসার আগে একজন ঘোষণাকারী ঘোষণা করত। কি ঘোষণা? যে এই শাহেনশাহ আলম, কুতুবে রব্বানি, ঝিল্লে সুবহানি, মালিকুল আমলাক বাদশাহ আকবর তশরিফ আনছেন, এরকম দেখছেন না? এরকম না না কেন শুনছেন তো? বাদশাহ আকবর যখন তশরিফ আনে, আনার পরে ওনারা যারা ওই ইয়েরা আছে এরা কি করে? বুকের মধ্যে হাত রেখা এরকম, হ্যাঁ এরকম করে। এটাকে বলে আল ইনহিনা, মাথা সেজদা না, বরং মাথাকে কি করা? ঝুঁকিয়ে দেওয়া। মাথাকে কি করা? ঝুঁকিয়ে দেওয়া। তাইলে সেজদার অর্থ আমরা কয়টা পাইলাম? দুইটা। এক হলো জমিনে কপাল রাখা, জমিনে কপাল রাখা, আর একটা হইল মস্তককে কি করা? অবতন, অবনত করা। গেল। এরপরে আল্লাহ তাআলা সেজদা করতে বললেন। কাকে সেজদা করতে বললেন? আদমকে। কাদেরকে সেজদা করতে বললেন? ফেরেশতাদেরকে। ওনারা ফাসাজাদু, ওনারা সেজদা করলেন। ইল্লা ইবলিস, ইবলিস সেজদা করলো না। এখন প্রশ্ন, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে সেজদা করতে বললেন, এখন ইবলিস এখানে কোত্থেকে আইলো? ফেরেশতা আর জিন তো এক না, ফেরেশতা আর জিনকে এক না ভিন্ন? ভিন্ন। এখন আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, জিন কোত্থেকে, ইবলিস কোত্থেকে আসলো? এর অর্থ হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব জাতি সৃষ্টি করার পূর্বে আল্লাহ তাআলা জিন জাতিকে সৃষ্টি করেছেন। জিন জাতির মধ্যে হাজারো নবীকে আল্লাহ পাঠিয়েছেন, তাদেরকে আল্লাহ তাআলা ক্ষমতা দিয়েছেন। গত সপ্তাহে আমরা শুনেছি অনেক ক্ষমতা আল্লাহ পাক দিয়েছেন। মুহূর্তের মধ্যে ওনারা এক স্থান থেকে এক স্থান চলে যেতে পারে। এই চোখের পলকে এখানে আছে, এরপরে মক্কা শরীফ চলে যেতে পারে যদি ভালো হয়। আবার চোখের পলকে এইখানে আছে, যেখানে আমেরিকায় চলে যেতে পারে। এটা ওনারা পারেন, আল্লাহ পাক শক্তি দিয়েছেন। কিন্তু আমরা দেখি না, আমরা কি করি না? দেখি না। হেরা আমাদেরকে কি করে? দেখে। এখানে যদি কোনো জিন থাকে তাহলে জিন আমাদেরকে দেখতেছে, আমরা জিন কি করতেছি না? দেখতেছি না। তাহলে এরা, এদেরকে আল্লাহ তাআলা শক্তি দিয়েছেন। এত বেশি শক্তি অধিকারী ওনারা ছিলেন, দৈহিক শক্তি, অনেক শক্তি। শেষে যখন নাফরমানি শুরু করলো, মারামারি শুরু করলো, কাটাকাটি শুরু করলো, আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললেন, এই এরা তো নাফরমান হয়ে গেছে, এদেরকে ধর। ফেরেশতারা এদেরকে পিটান, এমনি একটারে পিটাইতে পিটাইতে কিছু তো মাইরে এলেছে, আর কিছুরে বিভিন্ন জনপদে ওদেরকে কি করে দিয়েছে, পাঠিয়ে দিয়েছে। এখন দেওয়ার পরে একটা ছোট্ট একটা মানুষ, এখনো বড় বড় সড়ো হয় নাই, কি জিন আর কি, হে একটা হেরে দেয় যে খুব নম্র ভদ্র, হে এক কোণার মধ্যে বয়ে রয়েছে। বয়ে পক্ষে থাকার পরে বলতেছে, এই এটা তো ভালোই দেখা যায়, এটা তো কি দেখা যায়, ভালোই দেখা যায়, দুষ্টামি করে না, কিচ্ছু করে না, ভালো। ফেরেশতারা কইল, আল্লাহ এই তো ছোট মানুষ, এ মারামারিও করে না, কাটাকাটিও করে না, এ রে আমরা নিয়ে যাই, আমাদের সাথে রাখি। আল্লাহ রাখো, সমস্যা কি, রাখতে পারো। এখন হে হে কিন্তু এক জাত না, কি জাত, ভিন্ন জাত, কিন্তু আর ফেরেশতাদের সাথে থাকে, ফেরেশতাদের সাথে ঘুরে এবাদত বন্দেগি করে। আরে করতে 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 চিন্তা করে, আমার স্বজাতির তো ভাগাই দিছে ইয়ে করার কারণে, কিছুদিন পরে আমি এবাদত করে এমনভাবে এবাদত কর্ম করার কারণে আল্লাহরও সন্তুষ্ট করে এলাম, সন্তুষ্ট করলে আমাকে আবার আল্লাহ তাআলা আল্লাহ তাআলার পক্ষ থেকে খলিফা বানাবে। কি বানাবে? খলিফা বানাবে। চিন্তা করে আর এবাদত করে। আচ্ছা, এবাদতটা কি আল্লাহর সন্তুষ্টির জন্য করছে না দেখানোর জন্য করছে? আল্লাহ বলেন ওয়াকানা মিনাল কাফিরিন, আমি তো জানি দেখানোর জন্য করছে, কিন্তু আমি তো কিছু কই না। কমু দাঁড়া দাঁড়া, হে এবাদত করতেছে দে করতেছে করে, আরে এবাদত এক এক আকাশে তার এক এক নাম, কোনো আকাশে তার নাম আবেদ, কোনো আকাশে তার নাম আরেফ, কোনো আকাশে তার নাম আলেম, খালি এবাদতই এবাদত। তো এবাদত করে, তো যখন সে এবাদত করতে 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 ফেরেশতাদের মতো হয়ে গিয়েছে, যেন ফেরেশতাদেরকে যখন আল্লাহ তাআলা আদেশ করলেন, আদেশ করার সাথে সাথে এরও প্রতি কি হয়ে গেছে, আদেশ হয়ে গিয়েছে। বুঝতে পেরেছেন? এই জন্য আল্লাহ বলেন উসজুদু লি আদম, এই আদম রে সেজদা কর। ফাসাজাদু ইল্লা ইবলিস, ইবলিস কয় কি লেগে আমি সেজদা করবো, আমি তো ভালো, আমি কি ভাই, কি আমি কি ভালো, আমি কি, আমি কত সুন্দর কাপড় পরি, আমার কত ইয়ে, তাই না? আমাদের মধ্যে এই গুণটা আছে না নাই রে ভাই? কত আমি তো ভালো। তো সে যুক্তি দেখালো। দুনিয়ায় সর্বপ্রথম যুক্তিবাদী কে? যুক্তিবাদী কে? কয় না কে? কে সর্বপ্রথম যুক্তিবাদী? যুক্তি তর্ক করেছিল কার সাথে? আচ্ছা, আল্লাহর সাথে কোনো যুক্তি চলে? আল্লাহর হুকুমের মধ্যে কোনো যুক্তি চলে? আপনি আল্লাহ কইছে, আল্লাহ রসুল বলেছেন, দেখো এই তোমরা চামড়ার মৌজা পড়লে, চামড়ার মৌজা পড়লে তোমরা উপ মাসেহ করতে হয় কেমনে? চামড়ার মোজা পরেন নাই আপনারা কখনো? মাসে কি নিচে দেওয়া করতে হয় না উপর দিয়া করতে হয়?
বুঝেন নাই? মাসে করতে হয় এমনে। আচ্ছা, মানুষ যে চামড়ার মোজা পইরা এই যে পাড়ায় ময়লা আবর্জনা পাড়ায় বা যা কিছু পাড়ায়, উপরের দিক দিয়ে ফেলায় না পিছনের দিক নিচের দিক দিয়ে পাড়ায়? এখন আমার যুক্তি তো বলে নিচের দিক দিয়ে এমনি মাসে করব। আল্লাহ রসুলের সত্তর জন সাহাবী ওনারা বলেন যে না, উপর দিক দিয়ে করো। কেন? রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাকাদা, আরে আমি তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মৌজার উপরের দিক দিয়ে আমি কি করেছি, মাসেহ করেছি। এই কথার ভিত্তিতে হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, লাউ কানা দ্বীনু বিররাই, দ্বীন এটা নিজের মস্তিষ্ক অনুযায়ী নিজের মত অনুযায়ী চলে না, রব যা বলেছেন সে অনুযায়ী চললেই কি হবে, তার কামিয়াব হবে। বুঝতে পেরেছেন? এখন সে যুক্তি দেখাইল, আনা খায়রুম মিন, আমি তো ভালো। তখন আল্লাহ তাআলা তাকে কি করেছেন মোটামুটি আপনারা জানেন, সেই বিষয়ে আলোচনা আজকে করব না। তো এখন আসেন সেজদা, যে বলেছিলাম সেজদা, সেজদা, সেজদার কয় অর্থ জানি? সেজদার কয় অর্থ জানি? এক হলো মাটিতে, আর একটা হইল হ্যাঁ, তো দুইটা। আবার সেজদা দুই প্রকার। সেজদা কয় প্রকার? কয় না, সেজদা কয় প্রকার? এক নম্বর সেজদা হইল সেজদা এ তাহিয়া, সম্মান সূচক সেজদা। আর একটা হইল সেজদা এ তাআব্বুদিয়া, এবাদতের জন্য সেজদা। তাহলে সেজদা কয় প্রকার? এক ধরনের সেজদা সম্মান সূচক, আর এক ধরনের সেজদা হ্যাঁ এবাদতের জন্য। তাইলে এবাদতের জন্য এক ধরনের সেজদা, আর এক হইল কি ভাই? হ্যাঁ, সম্মান সূচক সেজদা। এখন এই যে সেজদা, আচ্ছা বলেন তো, বর্তমান ইসলামী শরীয়তের মধ্যে নবীকে, আল্লাহ তাআলার নবীকে, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যেই শরীয়ত এবং যেই যে তরিকত, যেই মারিফাত, যে হাকিকত, যেই দিন দিয়ে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, সেই দিনের নাম কি? কয় না কে? নিজের দিনের নাম ভুলে গেছেন কি? এটার নাম ইসলাম। এই দিনকে আল্লাহ তাআলা পূর্ণাঙ্গ করেছেন। কেমন পূর্ণাঙ্গ? একেবারে কিয়ামত পর্যন্ত সকল মানুষের শুধু নয়, মানব এবং দানবের জন্য পূর্ণাঙ্গ করেছেন। কে করেছেন? আল্লাহ করেছেন। এই দিনের মধ্যে সেজদা এ তাআব্বুদি হোক অথবা সেজদা এ তাহাইয়া হোক, অর্থাৎ সম্মানসূচক সেজদা হোক অথবা কি হোক, এবাদতের জন্য সেজদা হোক, সব সেজদা হারাম করেছেন কে? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এখন কেউ কেউ বলে, মিয়া আপনারা খালি শরীয়তের কাঠমোল্লা। কিসের কাঠমোল্লা কয় ভাই? কন্যা কেন কিসের কাঠমোল্লা কয়? শুনেন, শরিয়াত, তরিকত, মারিফত, হাকিকত, কয়টা জিনিস ভাই? শরিয়াত, তরিকত, মারিফত, হাকিকত, এইগুলো সবগুলোর মূল ভিত্তি হইল শরিয়া। মূল ভিত্তি কি ভাই? শরিয়া। শরীয়ত বাদ দিয়ে মারেফতবাদ, শরীয়ত বাদ দিয়ে তরিকতবাদ, শরীয়ত বাদ দিয়ে হাকিকতবাদ, সব বাদ, সকলের মূল হইল কি ভাই? শরিয়াত। তাহলে ইসলামী শরীয়তের মধ্যে এই সেজদা, যত ধরনের সেজদা আল্লাহ ছাড়া মানব মণ্ডলীর জন্য যত ধরনের সেজদা, সব সেজদা হারাম করেছেন কে? নবী নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যেমন হাদিস দেখেন, মুসনাদে আহমদ, হাদিস নম্বর বারো হাজার ছয়শো চোদ্দ, হাদিসের সংখ্যাটা মনে রাখেন, বারো হাজার বারো হাজার ছয়শো চোদ্দ, বারো ছয় চোদ্দ, বারো ছয় চোদ্দ। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একবার এই একটা উট আসলো, উট এসে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সেজদা করলেন, একেবারে নুয়ে তার মাথাটাকে নুয়ে দিল। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা বললেন, ইয়া নবী আল্লাহ নাহনু আহাক্কু বিসুজুদিক, নবী গো, এই যে উট যদি সেজদা করে তাইলে আমরা তো আল্লাহর পরে আপনাকে বেশি থেকে বেশি সেজদা করা দরকার। উনি বললেন, আচ্ছা তাই না? উনি বললেন উনি বললেন আচ্ছা সামনে আসো। নবীজি বললেন, লা ইয়াসলুহ লিবাশারিন আন ইয়াসজুদা লিবাশারিন ওয়ালাউ সালুহা লিবাশারিন আন ইয়াসজুদা লিবাশারিন লা আমারাতুল মারআহ আন তাসজুদা লিযাওজিহা মিন আযমি হাক্কি আলাইহা। আল্লাহ তাআলা নবী বললেন, দেখো, কোনো ব্যক্তির জন্য, কোনো মানুষের জন্য অপর মানুষকে সেজদা করা কি নাই, জায়েজ নাই। সুতরাং আমাক আমাকেও সেজদা করা তোমাদের জন্য বৈধ হবে না। শুনো, যদি কোনো মানুষকে কোনো মানুষকে অপর মানুষ সেজদা করা বৈধ হইত, তাহলে আমি নারীদেরকে আদেশ করতাম তার স্বামীদেরকে যেন সেজদা করে। না, সুবহানাল্লাহ কইতেন না মিয়া? নারীদের, পুরুষদের স্বামীদের হক কত বেশি।
আমরা তো হক শিখাইতেও পারি না, আমাদেরকেও করেও না। আমরা হক শিখাইতেও পারি না, আমরা আমাদেরকে কি করে না, করেও না। তাইলে আল্লাহ রসুল এই হাদিসে কি বললেন? বারো ছয় চোদ্দ মুসনাদে আহমদ হাদিস নম্বর, এইখানে আল্লাহ রসুল বললেন কোনো মানুষের জন্য কোনো মানুষকে সেজদা করা জায়েজ নাই। এখন বল রইল যে হজরত আদমকে যে ফেরেশতাদেরকে সেজদা করতে বললেন, এক। দুই নম্বর হইল হজরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে, হজরত ইউসুফকে হজরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে ওনার আব্বা, ওনার আম্মা এবং ওনার এগারো ভাই যে সেজদা করলো, এগুলোর কি অর্থ? এগুলোর অর্থ হলো সেগুলো পূর্বের শরীয়তে জায়েজ ছিল, বর্তমান শরীয়তের মধ্যে এগুলো কি ভাই? হারাম। সেই নবীর যে শরীয়ত ছিল এটা ছিল কিছুদিনের জন্য, আর মুহাম্মদ আরবির শরীয়ত হলো কিয়ামত পর্যন্ত। কিসের পর্যন্ত ভাই? কিয়ামত পর্যন্ত। সুতরাং কিয়ামত পর্যন্ত নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে শরীয়ত রয়েছে, এই শরীয়তের মধ্যে মানুষকে সেজদা করা কি ভাই? হারাম, কবিরা গুনাহ। কবিরা গুনাহ এমন কবিরা গুনাহ, আপনি গায়রুল্লাহকে সেজদা দেওয়ার সাথে সাথে আপনি কাফের হয়ে যাবেন। কি হয়ে যাবেন ভাই? কাফের হয়ে যাবেন। শেষ। এরপরে তাহলে এই বিষয়টা ক্লিয়ার যে ফেরেশতাদেরকে সেজদা করার জন্য বললেন আল্লাহ তাআলা। এখন প্রশ্ন হলো সর্বপ্রথম সেজদা কে করলেন? এতটুকুই বলেই আজকের মতো শেষ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যখন হযরত আদমকে সেজদা করার জন্য বললেন, তখন সর্বপ্রথম জিবরাইল ফেরেশতা সেজদা করলেন। কে সেজদা করলেন? তাহলে সর্বপ্রথম সেজদা করেছে হযরত আদমকে হযরত জিবরাইল আলাইহিস সালাম, এরপরে মিকাইল, এরপরে ইসরাফিল, এরপরে মালাকুল মাউত, এরপরে অন্যান্য ফেরেশতারা ওনাকে সেজদা করেছেন। আর কোন দিন ছিল? সেটা ছিল শুক্রবার দিন। সেটা কি ছিল ভাই? শুক্রবার দিন। শুক্রবার দিন সকাল থেকে শুরু হয়েছে, সেজদা চলেছে দ্বিপ্রহর পর্যন্ত, মানে জোহর পর্যন্ত কি হয়েছে? সেজদা দিয়েছে। যাই হোক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকেই যা কিছু শুনলাম আল্লাহ তাআলা আমলের নিয়ে করার তৌফিক দান করে এবং ভালো কাজগুলোকে ভালো নিয়তে করার তৌফিক দান করে। সকল ধরনের মুসিবত থেকে আল্লাহ পাক যেন হেফাজত করেন।